ধান, গম, সর্ষে কিংবা সবজি নয়, গোটা গ্রামে চাষ করা হয় সাপ। তাও আবার যেমন তেমন সাপ নয়, প্রতিটি সাপই ভয়ানক বিষধর প্রজাতির। বলছিলাম চীনের জি সি কিয়াং নামের একটি গ্রামের কথা, যে গ্রামে সাপ চাষ করার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। সাপ চাষই এই গ্রামের মানুষের প্রধান পেশা। গরিব কৃষকদের নিয়ে অনুন্নত সামান্য একটা গ্রাম জিসি কিয়াং। একসময় যে গ্রামের বেশিরভাগ পরিবারই আর্থিকভাবে অনেক পিছিয়ে ছিল। যে সাপ দেখলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি, সেই সাপই তাদের নিত্যদিনের সঙ্গী। দুধ কলা দিয়ে সাপে পোষা প্রবাদটি যেন সত্য হয়ে দেখা দিয়েছে এই গ্রামে। জানা যায় এই প্রাণীটির উপর নির্ভর করেই তাদের রোজগার হয় এবং সংসার চলে। সাপ লালন পালনের জন্য চীনের এই গ্রামে প্রতিটি বাড়িতে রয়েছে বড় বড় কাঠের বাক্স, যেসব বাক্সের মধ্যে কিলবিল করছে বিষধর সাপ। অনেকেই আবার গভীর চৌবাচ্চা থেকে কিংবা বড় খাঁচায় রেখেও সাপ চাষ করে থাকেন। স্থানীয়রা জানান, আজ থেকে বেশ কয়েক দশক আগে গ্রামের ইয়াং হও নামের এক কৃষক প্রথম সাপ পালন শুরু করেন এবং বেশি লাভবান হন। তার সফলতা দেখে অন্যান্য গ্রামবাসীরাও কৃষিকাজ বা অন্য পেশা ছেড়ে সাপের ব্যবসা শুরু করেন। তাছাড়া চীনের কিছু অংশে সাপের মাংসের বেশ চাহিদা থাকায় সাপ চাষ ব্যবসায় উন্নতি হতে থাকে। তবে শুধু চীনেই নয়, জাপান, দক্ষিণ কোরিয়া, জার্মান ও মার্কিন যুক্তরাষ্ট্র সহ আরও অনেক দেশেই সাপের অনেক চাহিদা। প্রতি বছর এই গ্রাম থেকে এসব দেশে ব্যাপক সাপ রপ্তানি করা হয়। অনেকের এই সাপের কারবার থেকে বছরে প্রায় কয়েক লক্ষ টাকা আয় হয়ে থাকে। একসময় জিসিকিয়াং গ্রামকে কেউই চিনত না, এখন তারা সাপের ব্যবসা দ্বারা সারা বিশ্বে পরিচিতি পেয়েছে। তাদের সবার ভাগ্য খুলে গেছে। সাপগুলো নানাভাবে রান্না করে থাকেন। কেউ চিলি চিকেনের মতো পেঁয়াজ পাতা দিয়ে রান্না করে, অনেকে আবার স্যুপের মতো রান্না করে খেয়ে থাকে। এগুলো খেতে একটু শক্ত হলেও স্বাদটা অনেকটা যেন মাছ ও চিকেনের মাঝামাঝি। আবার সাপের পিত্তি ও সাপের শরীরের বিভিন্ন অংশ অনেকের পছন্দের খাবারের তালিকায় রয়েছে। কেউ কেউ সাপের দেহ বোতলের মধ্যে পুরে রেখে দিয়ে পরবর্তীতে তা পান করেন। এই পানি পান করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায় বলে মনে করেন অনেকেই। কারো কারো মতে এই পানি শরীর সতেজ রাখতে ও দীর্ঘায়ু হতে সাহায্য করে। এমনকি সাপের বিষ ও শরীরের বিভিন্ন অংশ ওষুধ তৈরিতে কাজে লাগে। এছাড়াও ত্বকের সমস্যা থেকে শুরু করে ক্যান্সারের ওষুধও তৈরি হয় সাপের বিষ থেকে। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।